জয় গুরু। একবার সংবাদ এলো বড় মেয়ের কঠিন রোগ। প্রথমে সে খবর এলো যোগীশ্বরের কাছে টেলিফোনে। প্রভাতী গিয়ে দেখেন মেয়ের মৃত্যুকালীন অবস্থা। ডাক্তারেরা রোগ নির্ণয় করতে পারেননি। মাঝে মাঝে তিনি হরিনাম উচ্চারণ করছেন আর মামা মামা বলে যোগীশ্বরকে স্মরণ করছেন। প্রতিপলে মৃত্যুর অপেক্ষা। হঠাৎ মেয়ে বললেন, মা মামা। প্রভাতী ভাবলেন মেয়ে বোধহয় ভুল বকছে। পেছনে তাকিয়ে দেখেন ভুল নয়, স্বয়ং যোগীশ্বর দাঁড়িয়ে আছেন, সঙ্গে ভক্ত শিষ্য সন্তোষবাবু। পাঠ করে শোনাচ্ছি যোগীশ্বর বইটি থেকে। কি হলো সেই মেয়েটির? তারপর তিনি বাঁচলেন নাকি চলে গেলেন? আজ আমরা সেই ঘটনাই শুনব। যোগীশ্বর অর্থাৎ শ্রী কালীপদ গুহরায়, লেখক শ্রী অমিয় কুমার মজুমদার। শ্রীমতী প্রভাবতী ভট্টাচার্য ছিলেন যোগীশ্বরের এক পরম ভক্ত। যোগীশ্বর তাকে খুব স্নেহ করতেন, প্রায়ই তাঁর বাড়িতে যেতেন। প্রথম যেদিন তিনি প্রভাতীর বাড়িতে গিয়েছিলেন সেদিন তার বড় মেয়েও এসেছিলেন। তিনি তখন নৈহাটির কাছে গরিফায় তাঁর শ্বশুর বাড়িতে থাকতেন। মেয়ে জানতেন তাঁর এক মামা অর্থাৎ যোগীশ্বর আছেন। যোগীশ্বর গিয়ে দাঁড়াতেই মেয়ে তাকে প্রণাম করে তার দু পা জড়িয়ে ধরে বললেন, তোমায় কোথায় যেন দেখেছি, কিছুতেই মনে পড়ছে না, কিন্তু তুমি যে আমার অনেক চেনা। যোগীশ্বর তাকে তুলে জড়িয়ে ধরে প্রভাতী ও প্রমথবাবুর দিকে তাকিয়ে বললেন, ও ঠিকই ধরেছে, কিন্তু এ জন্মের তো নয়। পরে পাশে বসিয়ে ওকে অনেক কথা জিজ্ঞাসা করলেন, তুমি সবচেয়ে বেশি কি ভালোবাসো? যোগীশ্বরের এই প্রশ্নের উত্তরে তিনি সরলভাবে জানালেন, বাঁশি শুনতে ভালোবাসি। বাঁশির শব্দ শুনলে আমি ঘর থেকে ছুটে বেরিয়ে যাই, তারপর অজ্ঞান হয়ে পড়ি। যোগীশ্বর শুনলেন অজ্ঞান অবস্থায় মেয়েটি নানা রকমের কথা বলেন, তবে কার সঙ্গে ও কি কথা তা বুঝতে পারেন না কেউ। একদিন গরিফার বাড়িতেও গেছেন তিনি। বন্ধু হেরম্ব মুখার্জিকে সঙ্গে নিয়ে যোগীশ্বর হালি শহরে খ্যাতনামা মাতৃসাধক শ্রীরামপ্রসাদের ও ঈশ্বরপুরীর ভিটেতে গিয়েছিলেন। তখন সেখানে জঙ্গল আর এধারে ওধারে দেখা যেত পুরনো মন্দির ভাঙা পড়ে আছে। প্রভাতীর বড় মেয়েও সঙ্গে গিয়েছিলেন। যোগীশ্বরের ইচ্ছায় তিনি কয়েকটি গান গাইলেন সেই সব স্থানে বসে। বোঝা যাচ্ছিল ওইসব লুপ্ত স্থানের আবার জাগরণ হবে। প্রকৃতপক্ষে হয়েছেও তাই।
একবার সংবাদ এলো বড় মেয়ের কঠিন রোগ। প্রথমে সে খবর এলো যোগীশ্বরের কাছে টেলিফোনে। প্রভাতী গিয়ে দেখেন মেয়ের মৃত্যুকালীন অবস্থা। ডাক্তারেরা রোগ নির্ণয় করতে পারেননি। মাঝে মাঝে তিনি হরিনাম উচ্চারণ করছেন আর মামা মামা বলে যোগীশ্বরকে স্মরণ করছেন। প্রতিপলে মৃত্যুর অপেক্ষা। হঠাৎ মেয়ে বললেন, মা, মামা। প্রভাতী ভাবলেন মেয়ে বোধহয় ভুল বকছে। পেছনে তাকিয়ে দেখেন ভুল নয়, স্বয়ং যোগীশ্বর দাঁড়িয়ে আছেন, সঙ্গে ভক্ত শিষ্য সন্তোষ বসু। যোগীশ্বর রোগিণীর বিছানার পাশে বসলেন। জামাইকে ডেকে বললেন, এক নম্বরের ইডিয়েট, যাও ডাক্তার ডেকে আনো। শ্বশুর জামাই একসঙ্গে নিশ্চিন্তে বসে আছে, আর মেয়ে যে চলল সেদিকে হুঁশ নেই। শ্বশুর অর্থাৎ প্রভাদীর স্বামী। ডাক্তারগুলি সব ভুল চিকিৎসা করেছে। যোগীশ্বর সন্তোষবাবুকে বললেন, তুমি দুলার পা ধরে বসো। দুলা অর্থাৎ প্রভাদীর বড় মেয়ে। যোগীশ্বর শিয়রে বসে তার মাথায় হাত দিয়ে কিছু করলেন। অনেকক্ষণ বাদে বললেন, চলো ছাদে যাই। পরদিন ভোরে যোগীশ্বর সন্তুবাবু অর্থাৎ সন্তোষ বসুকে আর প্রভাদীকে নিয়ে রামপ্রসাদ ও ঈশ্বরপুরীর ভিটেতে গেলেন। বাড়িতে ফিরে তিনজন আবার গঙ্গা স্নানে গেলেন। জলে নেমে যোগীশ্বর দু ঘন্টার বেশি সময় ধরে স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। সন্তুবাবু ও প্রভাদী এক দৃষ্টে তাকিয়ে আছেন যোগীশ্বরের অপূর্ব দেব দুর্লভ চেহারার দিকে। বেলা একটার সময় ভোঁ পড়ল। নদীতে প্রবলভাবে জোয়ার আসছে। পাড়ের সব লোক চিৎকার করে বলল, উঠে আসুন, খুব জোয়ার আসছে। প্রভাতী যোগীশ্বরকে বললেন, দাদা উঠে আসুন, খুব জোয়ার। উনি বললেন, জোয়ার? তারপর চোখ থেকে চশমা খুলে পাড়ের দিকে ছুঁড়ে দিলেন। ব্যাস, এদের তিনজনকে ঘিরে জল আগেকার মতোই রইল, আর বাড়ল না। প্রকৃতি তার কাছে কিঙ্করি মাত্র। যোগীশ্বর আবার আগের ভাবে খানিকক্ষণ রইলেন। সবাই অবাক হয়ে গেল। বাড়ি ফিরে অসুস্থ মেয়েকে পর্যন্ত নিজের কাছে বসিয়ে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ালেন। খাবার পরে যোগীশ্বর যখন বিশ্রাম করছিলেন তখন বললেন প্রভাদীকে, এবারকার মতো ওকে রেখে দিলাম, কিন্তু তেতাল্লিশ বছর বয়স হলে কেউ আর ওকে রাখতে পারবে না। যাবার আগে বলে গেলেন, তিন দিন বাদে বিশেষ পদ্ধতিতে আরোগ্য স্নান করাতে হবে। আগের রাত্রে খেতে বসেছিলেন যখন, তখন দুটি বড় বড় প্রজাপতি তার চারিদিকে ঘুরছিল। প্রভাতী তাড়াতে গেলে বারণ করেছিলেন, বলেছিলেন মেয়েকে আরোগ্য স্নান করাবার পর ওরা নিজেরাই চলে যাবে। হয়েছিল ঠিক তাই। যোগীশ্বরের অন্যতম সেবক ধীরঞ্জন মুখোপাধ্যায় প্রভাদীকে বলেছিলেন, আরোগ্য স্নানের দিন দুটি প্রজাপতি যোগীশ্বরের পাশে পাশে ঘুরছিল শ্যামপুকুর স্ট্রিটের বাড়িতে। যোগীশ্বর কাদের উদ্দেশ্যে কিছু বলার পর ওরা আবার জানলা দিয়ে বেরিয়ে চলে যায়। গরিফায় প্রভাদীর মেয়ের বাড়িতে আরেকটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। প্রভাদী তখন মেয়ের কাছে, মেয়ের শরীর ভালো যাচ্ছিল না। একদিন প্রমথবাবু ও যোগীশ্বর ওখানে গেছেন। ও বাড়িতে বড় ছাদের পরে একটা সুন্দর বসার জায়গা ছিল, সামনেই গঙ্গা দেখা যায়। যোগীশ্বর ওখানে গেলে বেশিরভাগ সময় ছাদেই বসতেন। প্রমথবাবু ও প্রভাদী ছাদ থেকে নেমে যাবার পরে একটা বেড়াল যোগীশ্বরের কাছে ঘুরঘুর করছিল, ওদের পায়ের শব্দে চলে গেল। সেদিন ছিল পূর্ণিমা তিথি। প্রমথবাবু কলকাতা ফিরে গেলেন। প্রভাদী ও তাঁর মেয়েকে নিয়ে যোগীশ্বর ছাদে বসে কথা বলছিলেন। রাত বারোটা নাগাদ মেয়েকে শুতে পাঠিয়ে দিলেন। পরদিন যোগীশ্বর বললেন, কাল রাতে তোমরা চলে যাবার খানিক বাদে দেখলাম একটি অপরূপ সুন্দরী মেয়ে ছাদের ওই পাঁচিলটায় বসে মিটিমিটি হাসছে। প্রথমে ভাবলাম প্রফেসর বোধহয় রঙ্গ করছেন, কিন্তু পরে বুঝলাম তা নয়। এই বাড়িতে একটি মেয়ে থাকত, সে আগেকার মালিকের বাইজি ছিল। এই ঘরেই থাকত এবং কিছু সাধন ভজন করত। একদিন নৌবিহারের সময় মেয়েটি জলে পড়ে যায় ও মারা যায়। হাঙ্গামা এড়াবার জন্য মালিক মেয়েটির মৃতদেহ বাড়ির পেছনের বাগানের এক কোণে রাতারাতি পুঁতে দেয়। সেই থেকে তার প্রেতাত্মা সৎসঙ্গে মুক্তি পাওয়ার আশায় এখানে ঘুরে বেড়ায়। এর দৃষ্টি তোমার মেয়ের ওপর পড়েছিল, আর সেজন্যই তার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। তোমার মেয়েকে আবার এসব বলো না, ও ভয় পাবে। কিছুকাল পরে প্রভাদীর মেয়ে অন্তঃসত্ত্বা হন। তখন যোগীশ্বর বললেন, উদ্ধারের আর কোনো আশা না দেখে বাইজি মেয়েটির প্রেতাত্মা তোমার মেয়ের কোলে এসেছে। মেয়েটি খুব গুণী আর সৎ সংস্কারের। যথাসময়ে প্রভাদীর মেয়ের অপরূপ সুন্দরী এক মেয়ে জন্মাল। বাচ্চাটি মাত্র এক বছর ছিল। যোগীশ্বর বলেছিলেন, বাচ্চাটি মারা যাবার পরে প্রভাদীর মেয়েও বেশি দিন বাঁচবেন না। যোগীশ্বরের ভবিষ্যৎবাণী সফল হল। তেতাল্লিশ বছর বয়সে যোগীশ্বরের দেহ রাখার পরের বছর মহালয়ার দিন মেয়েটি মারা যান।
কত মহান মানব আমাদের চারপাশে এমনিভাবেই লুকিয়ে রয়েছেন। যোগীশ্বরও তাদের মধ্যেই একজন ছিলেন। মহাপ্রাণ তিনি, আর তার সংস্পর্শে যাঁরা এসেছিলেন তাঁরাও অবশ্যই অনেক সাধন ভজন আগের জন্মে করে তারপরেই তাঁর সঙ্গ পেয়েছিলেন। যোগীশ্বরের জীবনী বড়ই অদ্ভুত, কতটুকুই বা তার আমরা জানতে পারি। শ্রী অমিয় কুমার মজুমদার যতটুকু লিখেছেন সেগুলো তার জীবনের কয়েকটি টুকরো টুকরো ঘটনা মাত্র। বেশিরভাগ যোগীদেরই তো তাই, তাদের জীবনের কতটুকুই বা আমরা জানতে পারি। তাঁরা জানাতে চাইলে তবেই আমাদের পক্ষে তা জানা সম্ভব হয়, নইলে নয়। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। জয় গুরু।